তো আজকে হচ্ছে যাওয়ার দিন, আজকে মঙ্গলবার। ফাইনালি দেখতে দেখতে পুরী আমাদের ট্যুর খতম। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই পাশের দোকানে ইডলি আর ধোসা পাওয়া যায়, আর এখানে এসে ইডলি আর ধোসা
শুনলে তারপরে
হোটেলের নিচে।
খাবো না সেটা তো আর হয় না। আমাদের হোটেলের নাম কি by the way?
Shobha hotel Shobha best.
Hotel Shobha. আর আমরা যে রুমটাতে আছি বেশ বড়, দেখো এই রুমটা মাত্র অনলি এইট হান্ড্রেড। তো এখানে আসতেই পারো। তো দেখাচ্ছি ইডলি আর এই যে আনবক্সিং করা হলো।
তারা এগুলো একসাথে রাখিয়ে দিয়ে তারপর
এক কাজ কর, ওই যে টিফিন বাটিটার মুটকাটা নিয়ে আয়,
কেন, এইখানেই তো রাখা হয়।
ওই যে ওইগুলা চার পিসে দিছে। ইডলি বড়া দিছিল ফার্স্টে, মানে দহি বড়া সাথে ইডলি একটা।
আমার এখন এগুলা খাওয়া কেমন ভালো লাগতেছে না, বাট না আমার
প্লাস্টিক ধরেছ। সবাই মিলে ধোসা খাচ্ছে, চুটকির খাওয়া দাওয়া।
বাবা তাকালো।
উড়িষ্যায় আসছি আর এগুলো খাবো না, ধোসা ইডলি, এটা কি কখনো হয়?
হয়।
গরম গরম সাম্বার দিয়ে ইডলি।
কত কয় টাকা লাগবে? পঁয়ষট্টি।
সো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা ধীরে ধীরে রেডি হচ্ছিলাম। আর আমাদের স্নান টানও কমপ্লিট হয়ে গেছিলো ইতিমধ্যে। আর বুনু দেখো একটু নাচছিল, ইয়ার্কি মারছিলাম আমরা। আর মা বাবা ওদেরকে রেডি করছিল। ও অ্যাকচুয়ালি এই নাচটা রেডি করে এসেছিলো, করবে বলে, কিন্তু হয়নি। আর এদিকে দেখো মা বাবাও রেডি হয়ে গেছিলো প্রায়। আর আমাদের সব লাগেজপত্র মোটামুটি গোছানো।
আমরা রেডি যাওয়ার জন্য, সব মোটামুটি গুছানো হয়ে গেছে। দেখিস না, সব প্যাকিং ওদের কমপ্লিট। এই দেখো মোটামুটি প্যাকিং কমপ্লিট। আমাদের ট্রেন হলো চারটা পঞ্চান্ন, এই বাসটাই ধরবো। আর আমাদের চেক আউট টাইম হলো বারোটা, সাড়ে বারোটা দিয়েছে, একটু বেশি। এখন আমরা সব লাগেজপত্র নিয়ে যাচ্ছি, স্টেশনে বসবো তিন চার ঘন্টা, তারপর ট্রেন। ও আমাদের টিকিট কনফার্ম হয়ে গেছে, দুটা তো কনফার্মই ছিল কারণ আর এসি, আর এখন দেখলাম চারটে কনফার্ম হয়ে গেছে। নো টেনশন, ফুল মাস্তি। চলো প্ল্যাটফর্মে দেখা হচ্ছে।
সো ফাইনালি আমরা বেরিয়ে গেলাম, আর এটা ছিল আমাদের হোটেল।
স্টেশন থেকে মাত্র দুই মিনিটের হাঁটার পথে আমাদের রুমটা ছিল। তা আমরা তো জানতাম না হুম কিছু না। ওই যে সামনে দেখতে পাচ্ছ ব্রাউন কালারের, ওটা হলো স্টেশন। স্টেশনটা সামনে থেকে আরো খুব সুন্দর, চলো সামনে নিয়ে দেখাচ্ছি। এখানে একটা চাকা আছে, কিন্তু চাকাটা পুরো, ওখানে একটা ছোট্ট মন্দির আছে, খুব সুন্দর। চলো মন্দিরটা দর্শন করাবো তোমাদের। আর পুরো স্টেশনটা অনেকটা এরকম লাল কেল্লা হয় না, মানে একটা ফোর্ট টাইপ। এইটা
সো এখন আমরা স্টেশনে গিয়ে লাগেজপত্র রেখে বাবা মাকে রেখে তারপরে একটু বেরোবো। আর দেখো এখানে প্রচুর ভিড় ছিল, আর এটা ছিল এক নম্বর প্ল্যাটফর্ম। আর আমরা এখন যাচ্ছি তিন নম্বর প্ল্যাটফর্মে, কারণ ওই প্ল্যাটফর্মটা একটু ফাঁকা ছিল। আর আমাদের যেহেতু তিন চার ঘন্টা বসতে হবে, হ্যাঁ সেখানেও ওয়েটিং লিস্ট ওয়েটিং রুম ছিল, বাট সেখানে আমরা না বসে ওপেন খোলা হাওয়ায় বসবো। তো সেই কারণে আমরা কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার তিনে যাব এবং সেখানে গিয়ে লাগেজপত্র রাখবো।
হয়ে গেছে, শান্তি।
তো দেখতে থাকো।
এখানে একটা ডান্স বার, হাত পা নাড়া।
এই যে ঝোলাটাকে এরকম কর নিচে।
জয় জগন্নাথ। আসবে কয়লা নিয়ে যাচ্ছে।
সো আমাদের ট্রেন যেহেতু আমাদের ট্রেন যেহেতু চারটা পঞ্চান্নতে, তো সেই কারণে আমরা একটু লাগেজপত্র নিয়ে আসি এখানে। আমরা বসে আছি সবাই, এখন শুধু অপেক্ষার সময়ের। এখন বাজে প্রায় পৌনে একটা নাগাদ।
সো লাগেজপত্র রেখে আমরা একটু বেরোলাম মন্দির দর্শন করতে। তোমাদেরকে বলেছিলাম মন্দির দর্শন করাবো। এই যে ছোট্ট একটা মন্দির, এটা আসলে আমাদের যে তিন দেবতা রয়েছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সেই তিন দেবতারই মন্দির। তো সেটা রেখে আমরা এখন একটু যাচ্ছি আর রাখি কিনবো, কারণ আমরা কালকে দেখেছিলাম সেখানে রাখির হাট বসেছিল।
ছাতা দিয়ে ঢাকছি,
তো আমি আর বোন চললাম রাখি কিনতে।
দল বদল হচ্ছে।
তো বেশি তো দূরত্ব ছিল না।
মধুসূদন ল ইউনিভার্সিটি
তারপর সেখান থেকে রাখি অনেক দাম বলে না কিনেই দুটো আইসক্রিম নিয়ে চলে এসেছিলাম। তো আসার পর বোনের শখ ছিল চোর পুলিশ খেলবে।
স্টেশনে চলে এসেছি।
তো দেখো চারজনে মিলে আমরা চোর পুলিশ খেলছিলাম। অ্যাকচুয়ালি বাড়িতে থাকলে কিন্তু এইসব আনন্দগুলো, ছোটোখাটো ব্যাপারগুলো কিন্তু হয় না।
আমরা বসে বসে চোর পুলিশ খেলছি।
যেহেতু এখানে আছি চারজনে ফ্রি, তো কোয়ালিটি টাইম স্পেন্ড করা যাকে বলে, তো বেশ মজাই লেগেছিলো ফ্যামিলির সঙ্গে। অনেক ছোটোবেলায় হয়তো আমরা খেলতাম, হয়তো কি আমরা খেলতাম সত্যি, আর তারপর অনেক বছর পর এই খেলাটা খেলছিলাম।
আমি ডাকাত। আমরা খেলতে খেলতে এদিকে ট্রেনও চলে গেল।
বাবা কত?
সো আমাদের কিন্তু খেলাটা শেষ, আর বুনু এখানে কাউন্ট করছিল।
হিসাব হচ্ছে এখন।
সো একটা সুন্দর প্রবাদ রয়েছে, বেশ মজাদার। যাই হোক, সেটা আর দেখালাম না। আর এদিকে কিছুক্ষণ পর একদিকে আমাদের একদিকে ছিল এসেছিল বন্দে ভারত এক্সপ্রেস, আর আরেকদিকে ঢুকছিল রাজধানী এক্সপ্রেস।
বন্দে ভারত
তো আমি তো বন্দে ভারত এক্সপ্রেস এরকম সামনে থেকে কখনো দেখিনি, তো সেটাই দেখলাম। আর বেশ কিন্তু সুন্দর আর খুব রিস্কি লাগলো। যাই হোক, এটা যাওয়ার সঙ্গে সঙ্গে ওদিক থেকে আবার রাজধানী এক্সপ্রেসও ঢুকছিল।
একটা ছাড়লো।
এইভাবেই আমাদের তিন চার ঘন্টা কেটে গিয়েছিল। আর তারপর আমরা দেখো ট্রেনে অলরেডি উঠে গেছি, আমাদের ট্রেনও রাইট টাইমে ছিল। আর ভিডিও করতে পারিনি কারণ আমার ফোনে স্পেস ছিল না, তো এটা মার ফোন দিয়ে করছিলাম। যাই হোক, সো ট্রেনের সিট আমাদের একই বগিতে ছিল। আর আমি গিয়ে একটু শুয়ে নিলাম, কারণ সারাদিন ঘুমানো হয়নি ঠিকঠাক। আর ট্রেনে কিন্তু শোয়ার মজাই আলাদা। আর এদিকে দেখো জলের অবস্থা, ট্রেনের অবস্থা কি, বৃষ্টি হলে ট্রেন পুরো জলে জলময় হয়ে যাচ্ছে, খুব বাজে একটা পরিস্থিতি। আর আমাদের ট্রেনে কিন্তু আমাদের সঙ্গে বেশিরভাগ লোকজন কিন্তু ওই ধাম বলে না সোমবারে, আর এটা যেহেতু লাস্ট সোমবার ছিল সেই কারণে সব পুণ্যার্থীদের ভিড় ছিল। বিভিন্ন জায়গা থেকে এসেছিল যারা, তারা একই সঙ্গে আমরা ব্যাক করছিলাম। যাই হোক, অনেকের চেনা পরিচিতও বেরিয়ে গিয়েছিল, কারণ শিলিগুড়িতে থাকে এরকম লোকও অনেক পেয়েছিলাম। তো সেই দিনটাও কেটে গেল, সেই রাতটাও কেটে গেল। আর এদিকে সকাল হয়ে গেছে, আর দুজন মিলে আসলাম একটু জান দরজার সামনে।
সাড়ে বারোটায় রাইট।
আর এই জিনিসটা করা উচিত নয়, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সো মা বাবার পারমিশন নিয়েই আসলাম। কিছুক্ষণ দরজার সামনে কাটাবো, তারপর আবার ফেরত যাব।
ফাইনালি ওদের সাথে দেখা হবে ওদেরকে এত দূরে মানে বাড়িতে একা একা রেখে কখনোই যাই, একা একা বলতে ওদের রাখাই হয় না। হয় আমি থাকছি, না হয় বাবা থাকছে, এরকম ভাবে রাখা হচ্ছে। কিন্তু এবার ফার্স্ট টাইম মানে চার পাঁচ বছর ফার্স্ট টাইম ওরা একা একা। যাই হোক, বাইরে দৃশ্যটা দেখা যায়, পুরো মেঘলা আকাশ, পুরো ট্রেন ফাঁকা হয়ে গেছে অর্ধেকের বেশি।
তো সকাল তখন প্রায় নটা সাড়ে নটা নাগাদ, আর মোটামুটি খিদে পেয়ে গেছিলো সবারই।
সকালের নাস্তা
তো চানা নিয়ে নিয়েছিলাম আর রুটি সবজি নিয়েছিলাম, আর আমাদের ব্যাগে ছিল মুড়ি মাখার সমস্ত কিছু।
নিয়ে নিয়েছে রুটি সবজি আর আমাদের মুড়ি মাখা। বাবা মাখাচ্ছে।
তো বাবা আবার একটু মুড়ি মাখলো।
ট্রেনে কিন্তু একটু দাঁড়িয়ে খাওয়া দাওয়া।
সো মুড়ি মাখা কিন্তু খেতে ভালোই লাগে। তো বেশ মজাই হয়েছিল। এই যে বাবা মুড়ি মাখা রেডি করছিল সব। আর হচ্ছে আমরা এখন খাবো।
দেখ মুড়ির মধ্যে কি না আমার গলায় গিয়ে থাকে, আর পান উঁচু হইলে কিছু থাকে না। মুড়ি খাই কেন? কারণ কি সবারটা এই কারণে নিব না, ওরা কোনো ই দিবে না।
তো বুনো, এখন কোন স্টেশনে ছিলাম আমরা?
ওই যে এটাতে মালদা পার হয়ে গেছি, এখন বাজে প্রায় এগারোটা দুই বাজে। তো এখন আপাতত বারসই স্টেশনে আছি। তো সবাই মিলে সেটাই গল্প করছি। চারদিক দেখো পুরো বগিটা প্রায় খালি খালি আছে, কোনো টেনশন নেই। আর একটা ইসের মধ্যে আমরাই আছি, এই দেখো আর কেউ নেই এখানে, সব আমরা আমরা আমরাই। টাকা বল কেমন লাগলো? খুব ভালো। নেক্সট টাইম আবার যাবি? কোথায় যাবি নেক্সট টাইম? পুরী যাবি আরেকবার যদি যাওয়ার ইসে হয়? मम्मी जी बोले बोलिए कैसा लगा आपको? हिंदी में बोलिए, हिंदी में बोलिए, हिंदी में बोलिए।
मेरे को बहुत अच्छा लगा। फिर घूमने जाएंगे, फिर घूमने जाएंगे जनवरी में।
फिर घूमने जाएंगे? ओके, बहुत अच्छा अच्छा लगा आपसे बात करके, मजा पाइছো।
এইবার তো সমুদ্রে স্নান করে আমি সেই
पापा जी <laughs> सिग्नल हो गया।
তোর কান ঠিক আছে তো?
হ্যাঁ,
Super super.
super super. So family trip মোটামুটি সফল হয়েছে। আমরা হিসাব করলাম এখন মোটামুটি ন হাজার সাতশো আশি টাকার মতো টিকিট খরচা নিয়ে, সমস্ত কিছু নিয়ে ন হাজার সাতশো আশি টাকার মতো খরচা হয়েছে পুরো ট্রিপে। পাঁচ দিনের ট্রিপ ছিল, ট্রেন জার্নি নিয়ে পাঁচ দিনের ট্রিপ আমাদের, তো বেশি হয়নি, ঠিকই আছে। আর একটু কম হলে পারতো, কিন্তু কিছু জিনিসপত্র কিনলাম সেই কারণে ঠিকই আছে।
সব বড় কথা,
হ্যাঁ
মাথা
ভালো, মাথা মুন্ডু দেখতে হবে না, আমি যেটা বলবো সেটাই ঠিক। সো বাড়িতে যাচ্ছি, একটু বৃষ্টি হলে ভালো হতো, ভীষণ গরম, বৃষ্টি মনে হয় না হবে, কিন্তু ওয়েদার দেখে বোঝাও যাচ্ছে না। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, জিমি প্রিমির সঙ্গে ফাইনালি দেখা হবে না পাঁচ দিন পর। We are so excited. আমরা ঢুকতে চলেছি কিষানগঞ্জ কিষানগঞ্জ রেলওয়ে স্টেশনে। এখান থেকে আর মাত্র এক মিনিটের রাস্তা।
ট্রেন এক ঘন্টা ডিলে চলছে, সেই কারণে লেট। সো আমরা হলো আলুয়াবাড়ি রোড অনেকক্ষণ আগেই পার করে গেছি, আর মনে হয় ছয় সাতটা, তুই ধর ছয় সাতটা স্টেশন, ছোট স্টেশন আছে যেখানে দাঁড়াবে না ট্রেন। তো এরপর ডাইরেক্ট আমরা এনজিপিতে নামবো। আমরা একটু গেটের সামনে আসলাম। খুব গরম, যাওয়ার সময় তো ভালোই গেছি, বৃষ্টি বৃষ্টি ছিল, ওয়েদার ভালোই ছিল, বাট এখন খুব গরম। কি সুন্দর চারিদিকে চাপাতি বাগান, আর চাপাতি বাগান না সরি, এগুলো হচ্ছে ধানের জমি, চারিদিকে ধান চাষ করে রেখেছে। চাপাতি বাগানও আছে, ওই যে বড় গাছগুলোর নিচে ওগুলো চাপাতি বাগান সব। আর দশ মিনিটের রাস্তা। এনজিপি ঢুকে গেছি ফাইনালি, তো সব রেডি,
আমরা অলরেডি জলপাইগুড়ি স্টেশনে ঢুকে গিয়েছিলাম।
দাঁড়িয়ে ছিল। চলো নেমে
আর স্টেশনটা তো এতই বড়, তোমরা সবাই জানো। সো এখান থেকে নামতে নামতে প্রায় দশ মিনিট লেগে গেছিলো।
দেখছি।
আর এটা ছিল আমাদের ট্রেন, যেটা এখন যাবে কামাখ্যাতে। আর আমরা তো এখানেই নেমে গেলাম। আর স্টেশনটার এত উন্নতি হয়েছে যা দেখে আমার এতই ভালো লাগলো, আর মনে হলো কবে থেকে যে আমি আসি না, কবে থেকে আমি বেরোই না বাড়ি থেকে, সেটা এটা দেখে আমি মনে করলাম। যাই হোক, আর এখানে একটা সুন্দর রেস্টুরেন্টও খুলেছিল, এটাই দেখানোর জন্য ভিডিওটা করলাম। আর আমরা ওপরে চড়ে গেছিলাম। আর না চারিদিকে এত বিএসএফ ছিল, মানে বলার মতো না, কারণ তার পরের দিনই ছিল পনেরোই আগস্ট, আর সেই কারণে প্রচুর বিএসএফদের ভিড় ছিল। যাই হোক, অ্যাকচুয়ালি আমার বোনের ক্রাশ, মানে ওর একটা ড্রিম জব বলতে পারো বিএসএফ।
ও খুব পছন্দ করে। ও বাই the way, রাস্তায় আমরা বিএসএফদের পুরো ট্রেন দেখেছিলাম, আর সেখানে প্রচুর বিএসএফরা ছিল। সো সবচেয়ে বেশি খুশি হয়েছিল বোন, তারপর আমিও খুশি হয়েছিলাম। আর একদম বিএসএফদের যে রেলটা ছিল তার পাশে গিয়েই আমাদের ট্রেনটা দাঁড়িয়েছিল কয়েক মিনিটের জন্য। যাই হোক, আমরা টোটো নিয়ে নিয়েছি এবং টোটো থেকে এনজিপি থেকে আমাদের বাড়ি আসতে এক একশো টাকা নিয়ে নেয়। যাই হোক, আর এটা নিয়ে যাচ্ছিল একদম আমার দিদাবাড়ির যে পাড়া, দিদাবাড়ির পাড়ার পাশ দিক দিয়ে নিয়ে যাচ্ছিল।
এই যে এইটাই সেটাই।
অ্যাকচুয়ালি না আর তর সইছিল না কতক্ষণে ঢুকে জিমিকে আগে আদর করবো। সো আমি আর বোন আগে ঢুকলাম, মা আর বাবা একটু কাজ ছিল সেটা করে একেবারে ঢুকবে। আমরা লাগেজপত্র নিয়ে ঢুকে গেছি। আর ফাইনালি জিমি প্রিমির সঙ্গে দেখা হবে। গেট খোলাই রয়েছে, আর বোন তো এসে আগেই গেট খুলে দিয়েছে।
আগে জানলাটা খোল রে।
তো ঘরের যা অবস্থা পরে দেখবো, আগে জিমি প্রিমি।
জিমি প্রেমী, ও সোনা।
ও সো জিমিকে কোলে নিয়ে আদর করলাম। ও যখন আসে না এরকম যাওয়ার পর সামনে আসে, ও সব সময় এটা করবে, আমরা কেউ গেলেই সামনে ও দৌড়ে আসবে আর আদর করবে আমাদেরকে। তো যাই হোক, আমাদের জার্নিটা এখানেই শেষ হলো, আর ব্লগটাও এখানেই শেষ করছি। সো ধন্যবাদ এত বড় ব্লগটি দেখার জন্য। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। ভালো থাকবে, ধন্যবাদ।